আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে একটি হেয়ার প্যাক। যাদের চুল লম্বা হতে চায় না তাদের চুল দ্রুত লম্বা হবে, যাদের চুল প্রচুর পরিমাণে পড়ে যাচ্ছে তাদের চুল ঝরে যাওয়া বন্ধ হয়ে যাবে। আবার যাদের অল্প বয়সে চুল পেকে যাচ্ছে তাদের চুলও আস্তে আস্তে কালো ও কুচকুচে হয়ে যাবে। আজকে আমি তৈরি করে দেখাবো পেঁয়াজের রস ও আমলকি কিভাবে ব্যবহার করে চুল লম্বা ও কালো কুচকুচে করা যায়। রেমেডিটি প্রস্তুত করার জন্য প্রথমে লাগবে পেঁয়াজ। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ নিয়েছি, আর অবশ্যই লাল পেঁয়াজ নেবেন আর খোসা সহই নেবেন। খোসাতে প্রচুর পরিমাণে সালফার রয়েছে। পেঁয়াজটা ভালো করে ধুয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এই কাজটা আপনারা শিলপাটায় বা ব্লেন্ডারেও করে নিতে পারেন। চুলের পরিমাণ বুঝে একটা বা দুইটা পেঁয়াজের রস লাগতে পারে। এখানে আমি একটা পেঁয়াজই গ্রেট করে নিচ্ছি। পেঁয়াজে প্রচুর পরিমাণে সালফার রয়েছে, এতে কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, সেই সাথে দ্রুত চুল লম্বা করতেও সাহায্য করে। বাজারে অনেক ধরনের পেঁয়াজের তেল কিনতে পাওয়া যায়, এতে অনেক ধরনের কেমিক্যাল মেশানো থাকে। আর এগুলো ব্যবহার করার থেকে ঘরে বসে ন্যাচারাল রস ব্যবহার করলে এর ফল খুব ভালো আসবে। পেঁয়াজটা থেকে রসটা এবার বের করে নিচ্ছি। এখানে প্রায় 4 টেবিল চামচের মতো রস বের হয়েছে। আমি এটা এবার একটা সাইডে রেখে দেব। এবার এটা যেটা নিচ্ছি সেটা হলো চায়ের লিকার। ঘন করে একটা চায়ের লিকার তৈরি করে নেবেন আর ঠান্ডা করে দিতে হবে। এখানে দুইটা রেমেডি শেয়ার করব, কিভাবে দুইটাই ব্যবহার করতে হবে বলে দিচ্ছি। যতটা চায়ের লিকার নিয়েছি তার মধ্যে 3 ভাগের 1 ভাগ পেঁয়াজের রস নিচ্ছি, আর বাকি যে পেঁয়াজের রসটা ছিল সেটা অন্য যে লিকারটাই ছিল সেটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। এবার প্রথম বাটিতে নিচ্ছি আমলকির পাউডার। আমলকি আমাদের চুলের জন্য অনেক উপকারী। এবার এর মধ্যে দিচ্ছি 1 চা চামচ নারিকেল তেল। এবার সবগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে ক্যাস্টর অয়েল বা অলিভ অয়েলও নিতে পারেন। এখানে আপনাদের চুলের পরিমাণ বুঝে এই উপাদানগুলো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। তবে এগুলো আমি যেভাবে ব্যবহার করছি চেষ্টা করবেন এভাবেই ব্যবহার করতে, এতে করে ভালো রেজাল্ট পাবেন। এটা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দ্বিতীয় রেমেডিটা তৈরি করে নেব। দুইটা রেমেডি প্রস্তুত হয়ে গেলে এটা যে কিভাবে ব্যবহার করতে হবে বলে দেব। আলাদা করে যে চায়ের লিকারটা রেখে দিয়েছিলাম সেটা নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দেব শ্যাম্পু। যে কোনো ধরনের শ্যাম্পু দিতে পারেন। মোট কথা, আপনি যে শ্যাম্পু ব্যবহার করেন সেটাই এখানে অ্যাপ্লাই করবেন। এখানে আমি 1 চামচের মতো শ্যাম্পু দিয়েছি। আপনারা চুলের পরিমাণ বুঝে কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। এবার ভালো করে পেঁয়াজের রস, চায়ের লিকার ও শ্যাম্পু দিয়ে মিশিয়ে নিচ্ছি। চায়ের লিকার আমাদের চুলের জন্য খুবই উপকারী, বিশেষ করে খুশকি দূর করার জন্য এটা খুবই কার্যকরী। সেই সঙ্গে চুলকে কালো করতে ও চুলটাকে ন্যাচারাল উপায়ে কন্ডিশনিং করতে খুব ভালো কাজ করে। আর মাথার স্ক্যাল্প ভালো রাখতে পারলে আমাদের চুলটা ভালো রাখা সম্ভব। দুইটা রেমেডি প্রস্তুত করে নিয়েছি। এখন বলে দেব কিভাবে ব্যবহার করতে হবে। প্রথমে আমলকির যে প্যাকটা তৈরি করেছি এটা খুব ভালো করে মাথার স্ক্যাল্পে লাগিয়ে নিতে হবে। আর অবশ্যই চুলের গোড়া থেকে আগা পর্যন্ত লাগিয়ে নিতে হবে। এরপর কমপক্ষে 2 ঘন্টা পর্যন্ত রাখতে হবে। এবার আমি যে দ্বিতীয় রেমেডিটা তৈরি করেছি তা প্রথম রেমেডির দেওয়ার 2 ঘন্টা পর শ্যাম্পু করার সময় ব্যবহার করতে হবে। প্রথমে শুধু পানি দিয়ে আমলকির প্যাকটা মাথা থেকে ধুয়ে ফেলতে হবে। এরপর চুলটা খুব ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর দ্বিতীয় রেমেডিটা চুলের উপর দিক থেকে ঢেলে দিয়ে হাতের আঙুল দিয়ে আস্তে আস্তে ম্যাসাজ করতে হবে। অল্প কিছুক্ষণ ম্যাসাজ করার পর পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর তারপর চুলে কন্ডিশনার ইউজ করতে পারেন। এই রেমেডিটা সপ্তাহে 3 দিন ব্যবহার করবেন। আর এটা 3 দিন ব্যবহার করলে খুব ভালো ফলাফল পাবেন। আর এই রেমেডিটা ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। আমি যেভাবে রেমেডিটা তৈরি করেছি ও ব্যবহার করতে বলেছি, আশা করছি এভাবে ব্যবহার করলে আপনারা অবশ্যই ফলাফল পাবেন। রেমেডিটি ব্যবহার করে অবশ্যই আমাকে কমেন্টে এর ফলাফল জানাতে ভুলবেন না। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।